বর্ষা এলে খনি অঞ্চলের বিভিন্ন জায়গায় ধসের ঘটনা সামনে আসে, কিন্তু বর্ষা এখনো পর্যন্ত আসেনি। প্রাক বর্ষাতে ধসের ঘটনা ঘটল। পান্ডবেশ্বর থানার অন্তর্গত হরিপুরের একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে ধস, বড় আকারের গর্ত সৃষ্টি হয়েছে স্কুলের অফিসের সামনে। তড়িঘড়ি এলাকার চারপাশ ফেন্সিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই অবস্থাতে স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা আতঙ্কের সাথে স্কুল করছে। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি আতঙ্ক ছড়িয়েছে অভিভাবক অভিভাবিকাদের মধ্যেও। সুজাতা শীল নামে স্কুলের এক শিক্ষিকা জানান, গত বছর বর্ষায় স্কুলের অদূরে একটা জায়গায় ধসের ঘটনা ঘটে, তখন থেকে আতঙ্ক ছিল। এবার তাদের স্কুলের প্রাঙ্গণে একেবারে অফিসের সামনে বড় আকারে গর্তের সৃষ্টি হয়েছে। এই ধসের ঘটনা সামনে আসে বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ। ছোট ছোট ছেলেমেয়েরা এ ব্যাপারে কিছু না বুঝে ধস প্রবণ এলাকার দিকে চলে যেতে পারে, আর সেই কারণে এলাকা ফেন্সিং দিয়ে ঘেরা হয়েছে। তিনি বলেন, ধস প্রবণ এলাকা, তাই তাদের স্কুলের বেশ কিছু জায়গায় দেওয়ালে ফাটল দেখা দিয়েছে। ইসিএল কর্তৃপক্ষ অন্য একটা জায়গায় স্কুল বানিয়ে দিয়েছে, তবে সেখানে পুরোপুরিভাবে স্কুল চালু হয়নি। তবে এই দিনের ঘটনার পর তড়িঘড়ি এক দুদিনের মধ্যে স্কুলে বাচ্চাদেরকে নিরাপদে নিয়ে যাওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে স্কুলটি। পান্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
হয়েছে ওখানে একটাই আমাদের অফিসের সামনে একটা গর্ত হয়েছে, ধস নেমেছে, যেটা আরও সবাইকে জানানোর পরে জানলাম যে ওটা ওই মাটির তলাটা ফাঁকা আছে, সেজন্য এই ধসটা নেমেছে। এবারে আমাদের চিন্তার কারণ হচ্ছে যে এত এত ছোটো বাচ্চারা স্কুলে আসে, ওই মাঠে খেলা করে। আর এটা আমার বরাবরই ভয় লাগতো, যখন এমএসকেতে ধস নেমেছে তখনও ভয় লাগতো যে যদি কোনো দিন আমার স্কুলেও নামে। তো দেখছি সত্যি আজকে আমার স্কুলেও এরকম হলো। সত্যি ভয় লাগছে, চিন্তার কারণ যে কীভাবে আমাদের স্কুলে করব বা কী করব। এসআইকেও জানাইছি, আরও সবাইকে জানানো হলো।
কখন দেখলেন এই ধসটা?
হ্যাঁ, ধসটা এই দুপুরবেলায় দেখলাম, আপনার ওই বারোটা সাড়ে বারোটা জানিয়েছি।
কাউকে জানিয়েছেন এটা?
হ্যাঁ, এসআইকে জানিয়েছি, আরও পাড়ার সবাই জেনেও গেছে ওর মুখে। হ্যাঁ, গোপীদা গোপীদাকে জানানো হয়েছে।
প্রশাসন এসছিল?
হ্যাঁ হ্যাঁ, আসবেন, এসআই সুখেন্দাকে পাঠিয়েছেন, শিক্ষামন্ত্রী আমাদের সুখেন্দাকে পাঠিয়েছেন, এসআইও আসবেন আশা করি, উনি
প্রশাসনের কেউ এসেছিল?
আপনি কতটা আতঙ্ক আছে এই ঘটনাটা নিয়ে?
আসবেন। ভয় তো লাগছেই, যে ছোটো ছোটো বাচ্চা, ওরা তো বোঝে না। ওই ধস নামার পরেও বাচ্চারা বল খেলছে, বারণ করলাম তাও দেখছি বলটাকে বের করে খেলছে, কিন্তু ওরা তো কিছু বুঝে না। ভয়টা ওটাই যে বাচ্চারা তো ধস বলে কিছু বোঝে না, ওরা ওর ভেতরে হয়তো চলে যাবে, দেখতে যাবে, এটা একটা ভয় লাগছে, অনেকটাই ভয় লাগছে স্কুলটা।
আপনি কোনো স্টেপ নিয়েছেন বাচ্চাদের পিছনে কি হ্যাঁ এই স্কুলটা থেকে অন্য স্কুল নিয়ে যাব?
অন্য স্কুলে এমনিতেই আমাদের এই যে যেহেতু এই দেওয়ালে ফাটল ধরেছিল, আর এইদিকে ধস নামার পরে আমাদের একটা ইসিএল থেকেই করে দিচ্ছে, ওই রুমগুলো পরিষ্কার করে দিচ্ছি। ওইদিকে যাওয়ার শিফট করার আমাদের প্ল্যান হয়েই গেছিলো অলরেডি, শুধু অফিসটা রাখবো ভেবেছিলাম। তো যেভাবে যেহেতু এখানে ধস নেমে গেলো, আর অফিসটাও আমরা এখানে আর রাখবো না পুরোপুরি। এই এই মুহূর্তেই ওখানে রুমগুলো পরিষ্কার করা হচ্ছে, এখনই আমরা যতটা পারবো ওদিকটা শিফট করে দেবো।
ধসটা কোথায় নেমেছে?
এই তো এই সামনে, ওই অফিসের সামনে, অফিসের সামনে, হ্যাঁ ভেতরে, মাঠের ভেতরে অফিসের সামনে।
স্কুলের ভিতরে আছে? স্কুলের ভিতরে আছে?
আপনার পরিচয়?
আমার নাম সুজাতা সিং, হরিপুর প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা।